আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা বারোশো সাত হইতে একটি দারুণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে আমরা কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটেও দেখতে পাচ্ছি। আপনারা চাইলে এটি ভিজিট করতে পারেন। দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি, সমাজসেবা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী এবং অস্থায়ী শূন্য পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। গুরুত্বপূর্ণ সময়সীমা দেখুন, আবেদন শুরুর তারিখ ও সময় ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের সকাল দশটা এবং আবেদনের শেষ সময় ও তারিখ দেখুন বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের রাত বারোটার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে আমরা শূন্য পদ ভিত্তিক শূন্য পদের সংখ্যা এবং বিবরণ দেখতে পাচ্ছি। প্রথমে রয়েছে সমাজকর্মী ইউনিয়ন, যেখানে এক হাজার পাঁচশোটি শূন্য পদ রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার টাইপিংয়ে নির্ধারিত গতি থাকতে হবে। এরপর রয়েছে কারিগরি শিক্ষক, যেখানে দুশোটির বেশি শূন্যপদ রয়েছে। এখানেও আপনি সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা বা স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে দেড়শোটিরও বেশি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য পদ, যেমন নৈশ প্রহরী, মালি, পরিচ্ছন্নতা কর্মী ইত্যাদি, যেখানে দুশো পঁয়ত্রিশটি শূন্য পদ রয়েছে। এখানে আপনি জিএসসি পাস বা এসএসসি পাস করেই আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বমোট পঁচিশশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ দিবে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর। আবেদনের শর্তাবলী দেখুন, বয়স সীমা, আবেদনকারীর বয়স ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ হিসেব করে সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া আবেদন প্রক্রিয়াটি এখানে দেওয়া রয়েছে দেখুন। প্রার্থীদেরকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে এবং এখানে ফর্ম পূরণের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন ফি দেখুন, পদের ধরন অনুযায়ী টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে একশো বারো টাকা থেকে সর্বোচ্চ পাঁচশো ষাট টাকা সার্ভিস চার্জ সহ বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। প্রয়োজনীয় তথ্যবলী দেখুন, অনলাইনে আবেদনপত্রের ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরিত ছবি তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র কোনো প্রকার যোগ্যতা ছাড়াই বাতিল বলে গণ্য হবে। প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি আবেদনকারী mobile number S M S এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে দিতে ভুলবেন না। এখানে দেখুন বিশেষ দ্রষ্টব্যে কর্তৃপক্ষ কি বলেছেন, নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন বা সংশোধন অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। বিস্তারিত তথ্যের জন্য সমাজসেবা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে ভিড় করুন বা যুক্ত হন, তাহলে সকল আপডেট আপনি সবার প্রথমে পেয়ে যাবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।